আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো অনেক আপুরা কিন্তু কমেন্টস করতেছিলেন যে ভাইয়া নেটের শাড়ির মধ্যে একটা অফার দেন। তো আজকের ভিডিওতে আমরা নেটের শাড়ির মধ্যে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, যেগুলা দামি দামি নেটের শাড়িগুলা, এগুলো প্রত্যেকটা ৮,০০০ ৯,০০০ টাকা দামে যে নেটের পার্টি শাড়িগুলো, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে আমরা এই ভিডিওতে দিলাম আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকায়। ৪,৫০০ টাকায় থাকবে এই কালেকশন। এইটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে অসাধারণ, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং সুতার কাজ করা থাকবে, রাফেল ডিজাইন করা থাকবে সম্পূর্ণ, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। ইনশাআল্লাহ চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। অসাধারণ, মাত্র ৪,৫০০ টাকা। এটা ডুয়েল শেডের মধ্যে থাকবে, এটা সম্পূর্ণ ডুয়েল শেডের মধ্যে একটা কালেকশন, অসাধারণ। এবং আঁচলের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং অবশ্যই যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি কিন্তু সবাই ক্লিক করে রাখবেন। এটা খুবই অসাধারণ একটা শাড়ি, সিগ্রিন টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিয়ে দিলাম আজকে আমরা আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ ইউনিক স্টাইলে ডিজাইন করা। আঁচলের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন টাইপের একটা কালার। সিকোয়েন্সের কাজের যারা শাড়ি চান অবশ্যই এই শাড়িটা নিতে পারেন, এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো বাইরে থেকে নিতে লাগবে ৮,০০০ ৯,০০০ টাকা, যেটা আমরা অফারে দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা। এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।